চলো দুজনই রেডি হয়ে গেছি, দেখতে পাচ্ছ। এবার যাবো। কেমন লাগছে বন্ধুরা বলবে কিন্তু।
খোলো গিফট খোলো, কি আছে দেখো, দেখাই যাচ্ছে ওপরে। কেমন হয়েছে জামাই রান্না? জামাই ষষ্ঠী খেতে শ্বশুর বাড়িতে এসে ছেলের হাতে আহত।
গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। আমি চিরঞ্জিত আর ডি লাইফস্টাইল চ্যানেলের নতুন ব্লগে তোমাদের স্বাগতম। তো আজকে বাইক ট্যাক্সি চালাবো না, তোমরা থাম্বনেল দেখেই বুঝতে পেরে গেছো আজকে জামাই ষষ্ঠী স্পেশাল। বাবা কোথায় যাবে? জামাই ষষ্ঠী, জামাই ষষ্ঠী খেতে যাবে? দেখি কি পরেছো। ও মা, এ তো পুরো জামাই সেজে নিয়েছো। তো জামাইয়ের অবস্থা দেখো, এখন জামাই সেজে উঠতে পারিনি। জামাই ষষ্ঠী না এটা বউ ষষ্ঠী, সেটা দেখো। এটা জামাই ষষ্ঠী না বউ ষষ্ঠী?
ওখান থেকে বক্সটা দাও না বাবা,
এটা কি জামাই ষষ্ঠী না বউ ষষ্ঠী?
আমাকে ডিস্টার্ব করবে, আরো লেট হবে।
দেখছো ভয় দেখাচ্ছে, লেট হবে, জামাই ষষ্ঠী খেতে পারবে না, এরকম ভয় দেখাচ্ছে। চলো বক্স যেটা চাইছে সেটা দিয়ে দিই, তাহলে তাড়াতাড়ি করে নেবে, আমরা বেরিয়ে যেতে পারবো। চলো অবশেষে রেডি হয়ে গেছি, ম্যাডামও রেডি হয়ে গেছে। প্রথম বছর তো আমরা পালিয়ে বিয়ে করেছিলাম, প্রথম বছর তো জামাই ষষ্ঠী খেতে পারিনি, ডাকিনি, মানিনি বলে। তো তারপর থেকে তো যাচ্ছি, ভালো আদর পাচ্ছি। এখন দশ বছর হলো, এটা দশ বছরে যাচ্ছি। চলো দেখি গিয়ে কেমন কি আদর পাই, আগের মতো আগেই আদর পাবো, চলো দেখা যাক। চলো দুজনই রেডি হয়ে গেছি, দেখতে পাচ্ছ। এবার যাবো। আর আরেকজন আছে ছোট স্যার, ছোট স্যার হচ্ছে বাইরে। এই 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 এসে গেছে, এসে গেছে।
এই যে এসে গেছে, এসে গেছে। এ বাবা, মুখ চোখ কি করে এসছিস?
ইস, মুখটা একটু পোছাও একটু। জামাই ষষ্ঠী খাবে বলে আগে থেকে রেডি হয়ে বেরিয়ে গেছে। হ্যাঁ, এরকম করে নিলে কেন? তোকে এত সুন্দর সাজিয়ে দিলাম, তুই পুরো কালি মালি মেখে, ইস, হাতে মাথে নোংরা। এই যে ম্যাডাম অবশেষে রেডি হয়েছে, রেডি হয়ে আমার সাথে কটা সেলফি তুললো, সেলফি তুলে আমরা মুখটা পোছো এবার বাবা।
তোমার সাবস্ক্রাইবারদের বলে দেবো তুমি একদম ফটো তুলতে ভালোবাসো না, ভীষণ বিরক্ত করে না।
দেখছো এত ফটো তোলা যায় বলো, সারাক্ষণ খালি ফটো ফটো ফটো। তো কেমন লাগছে বন্ধুরা তোমরা বলো, আমাকে কেমন লাগছে পাঞ্জাবি পরে? কমেন্টে তোমরা অবশ্যই জানিও কেমন লাগছে। আজ তোমাদের প্রথম থেকেই তো দেখছো, বলেছি যাচ্ছি হচ্ছে জামাই ষষ্ঠী, সোনারপুর টু শিয়ালদা। প্রায় পঁচিশ কিলোমিটার গাড়ি চালিয়ে যাবো জামাই ষষ্ঠী খেতে। আর ক্যামেরাটা লাগিয়েছি, ভিডিও করছি, কারণ হচ্ছে তোমাদের জন্যই। আজকে কোনো প্যাসেঞ্জার তুলবো না, আজকে খালি জামাই ষষ্ঠী স্পেশাল। কেমন লাগছে বন্ধুরা বলবে কিন্তু। দেখো জামাই ষষ্ঠীতে যা রোদ উঠেছে, এতক্ষণ ধরে বৃষ্টি, তারপর এখন রোদ।
জামাইয়ের ক্যামেরাটার অবস্থা দেখিয়ে দাও, কালার লাগিয়ে চালাতে হচ্ছে। জামাইয়ের এই যে ছেলে, ছেলে ওটাকে ভালো করে ডিজাইন করে দিয়েছে। কিছু বলবে তুমি? কেমন লাগছে বাবাই? ভালো লাগছে? হ্যাঁ, হাই করে দাও।
জামাই ষষ্ঠী স্পেশাল, রাস্তা পুরো ফাঁকা, দেখো পুরো ফাঁকা। তো ইন্ডিয়ায় অনেকেও কাজ করতে বেরিয়েছে, মানে বাইক ট্যাক্সি করতে বেরিয়েছে, দেখলাম রাস্তায়, মানে ওখানে সিগনালে, পাটুলি সিগনালে দাঁড়িয়েছিলাম, তো দেখতে পেলাম। সায়েন্স সিটি এখানে মারাত্মক জ্যাম দেখছো, পুরো লম্বা লাইন হয়ে পড়ে রয়েছে। সায়েন্স সিটির ওইদিকে লাইনটা বন্ধ করে দিয়েছে নাকি বুঝতে পারছি না, মা বিচটা ফাঁকা আছে। তো আমি ভেবেছিলাম ওই দিক দিয়ে বেরিয়ে যাবো, তাহলে শিয়ালদা হয়ে আরামে বেরোতে পারতাম, কিন্তু আমাকে মা বিচের ওপর দিয়ে বেরোতে হবে। চলো বেরিয়ে যাই এখান দিয়ে, এটা জ্যাম হয়ে আছে, কোনো কিছু হয়েছে মনে হয় অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট, তার জন্য বন্ধ করে রেখেছে, সিগন্যালটা বন্ধ করে রেখেছে, কিছু একটা হয়েছে। কত জ্যাম। আরে এইটা জ্যাম করে রেখে দিয়েছে, আমি তো এদিক দিয়ে যেতাম, এইটা দিয়ে না, এইটা দিয়ে গেলে আরও শর্টকাট, কিন্তু কিছু হয়েছে মনে হয় নিচে। আজকের ব্লগে কিন্তু কোনো সিরিয়াস ভাব নেই, খালি মজা হবে, খালি মজা, আর কিছু না। জামাই ষষ্ঠী স্পেশাল বলে খালি মজা হবে। বাবা বাবা কোথায় এসছো? হ্যাঁ কোথায় এসছো? খেলনা খুশি? সব ফাইনালি চলে এসছি। হুম
এই যে জামাই ষষ্ঠীর গিফট শাশুড়িকে দিল। খোলো গিফট খোলো, কি আছে দেখো, দেখাই যাচ্ছে ওপরে।
না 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 না
না ছুরিটা নাও, খোলো।
এই ছুরি দিয়ে কাটা যাবে না।
হ্যাঁ কাটা যাবে।
সোজা বাবা, মুখ সর, মুখ সর বাবা।
তোলো, এটা তোলো, প্যাকেটটা খোলো। কেমন লাগছে মা? পছন্দ হয়েছে?
খুব সুন্দর, খুব সুন্দর,
ইঞ্জিনিয়ার কি বলছে, কেমন লাগছে?
ভালো হয়েছে, ভালো হয়েছে।
ভালো হয়েছে বাবাই?
দেখো ইটা কই, ছুরিটা কই?
অলরেডি ভাতও বসে গেছে, কুকারে ভাত হয়।
সবার বাড়িতে হাঁড়িতে ভাত হয়, আমাদের এ বাড়িতে কুকারে ভাত হয়। এই কুকারের ভাত খেয়েই বড় হয়েছি, এখনো পর্যন্ত এই সিস্টেমটা চেঞ্জ হলো না, এখনও কুকারে ভাত খেতে হবে। কিন্তু এই যে গার্ডার নেই, সিটি নেই, ভাতটা যখন হবে এভাবে এটা ঢুকিয়ে উল্টে দেওয়া হবে। যেরকম আমরা হাঁড়িতে ভাত করি সেরকমই ভাত হবে। চিকু এই দেখ জামাই ষষ্ঠীর গিফটটা দেখ ওইদিকে রান্নাঘরে।
কি সুন্দর! আরে না না না, এই দেখো ভাই ম্যাগি খাচ্ছে।
পছন্দ পছন্দ হয়েছে বাবাই? কাঁচা ম্যাগিটা খুললি কেন? এই যে মাসি এসছে জামাই ষষ্ঠীতে নিমন্ত্রণ করে, ঘেমে স্নান হয়ে গেছে। আর এই যে শাশুড়ি নিমন্ত্রণ করেছে জামাইকে। অন্য অন্য জামাইদের কি হয়, শাশুড়িরা আদর যত্ন করে খেতে দেয়, সব গুছিয়ে রাখে। আর এই শাশুড়ি জামাই ষষ্ঠী করছে না, জামাই টর্চার করছে। জামাই এখন রান্না করবে, এই যোগাযান্তি করে দিচ্ছে, জামাই এসে সব রান্না বান্না করবে। কেন না জামাইয়ের হাতে রান্না খেতে শাশুড়ি ভালোবাসে। জামাই ষষ্ঠী না শাশুড়ি ষষ্ঠী কেউ বুঝতে পারবে না, জামাই টর্চার। আর এই যে আমার ছেলের জন্য ওরা ভয়তে যত শোপিস ছিল সব সরিয়ে তুলে রেখে দিয়েছে আগাম। এগুলো তোলেনি, এটা তোলেনি, এইগুলো তোলেনি, তার কারণে এইগুলো তো আর আমার ছেলে হাত পাবে না, এটা তো হাত পাবে, এটা একদম খাটের কাছাকাছিতে, তার জন্য এগুলো সরিয়ে দেওয়া হয়েছে।
সানটা হিরো হিরো লুট ওয়ালে লোক।
দেখেছিস, তোকে সবাই ভয় পায়। ওই টিভির ওইগুলো সব সরিয়ে দিয়েছিস কেন?
আরে ভাই ভেঙে দেবে গো।
তুই ভাঙিস না?
আমি ভাঙলে আবার কি
এদিকে আয়, এটা কে ভেঙেছে? এদিকে আয়।
তোমার খাবো।
এই যে এইটা হ্যান্ডেলটা, তাওয়াল ঝুলানোর এই হ্যান্ডেলটা, এটা কে ভেঙেছে? এটা জামাই ষষ্ঠী খেতে শ্বশুর বাড়িতে এসে ছেলের হাতে আহত হয়ে গেছে।
আচ্ছা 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 ঠিক আছে,
সব আশীর্বাদ জামাইয়ের মাথায় ঢেলে দিয়েছে।
আগে ওদেরকে দিতে হতো।
তোদেরও তো অধিকার আছে। দেখো কার্তিক, তুমি খুব ভালো প্রশ্ন করেছো।
কি নিবি বাবা? মাথায় হাত তুলে দিয়েছে, কপাল তুলে দিয়েছে, কপাল তুলে দিয়েছে। দিচ্ছে না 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 না, চুলটা সরাও, চুলটা সরাও।
এটা কিন্তু প্রয়াগরাজ, হরিদ্বার, উজ্জৈন আর নাসিকে পড়েছিল।
হাওয়া খেয়ে দিয়েছিস?
পুরো হাওয়া লাগলো।
এই যে এসি চলছে তাও হচ্ছে না, পাখার হাওয়া খেতে হচ্ছে।
যা যা, পাকা হাওয়া খেতে হচ্ছে।
সামান্য একটু মানে এবার ও এক গাদা আরে ভাত খাবি তো, আশ্চর্য।
হ্যাঁ
এক গাদা।
এই না, তোমার জন্য দিচ্ছি।
আমার তোমাকে নমস্কার করতে হয়েছে ছোটটা, মা তোমাকে নমস্কার, ছোটটাকে নমস্কার।
খাসির মাংস, মুরগির মাংস, ডাল, চচ্চড়ি, মাছ, এটাও মাছ একটা, এখানে তরকারি, চাটনি, স্যালাড, মিষ্টি, দই, ফল।
একটা মোবাইল দিতে হবে।
কেমন হয়েছে জামাই রান্না?
দারুণ হয়েছে রান্নাটা, আমি করেছি,
ছিঁড়ে ছিঁড়ে
ভালো হয়েছে। রাখো, খেয়ে নি। খাওয়া দাওয়া হয়ে গেল, পেট ভরে খাওয়া দাওয়া হয়েছে। এবার একটু ঘুম মারতে হবে। এই যে খেয়েছো তুমি? তুমি জামাই ষষ্ঠী খেয়েছো? জামাই ষষ্ঠী খেয়েছো?
না।
এটা এটা গিফট পেয়েছো তুমি? এটা জামাই ষষ্ঠী এটা গিফট পেয়েছো? দেখি দাও, দেখি দাও কেমন গিফটটা, দেখি দাও, দেখি দাও কি আছে গিফটটা, দেখি দাও।
এই যে দেখো র্যাবিট।
তোমরা তো দেখলেই আমার জামাই ষষ্ঠী কেমন কাটলো, তোমাদের কেমন কাটলো জামাই ষষ্ঠী সেটাও জানিও, আর ভিডিওটা কেমন লাগলো সেটাও তোমরা জানিও। আর ছেলেটাকে দেখো খুব বদমাশি করছে, হ্যাঁ লজ্জা পাচ্ছে, লজ্জা পাচ্ছে, দেখেছো? টাটা বলে দাও, টাটা বলে দাও, টাটা। চল টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।